মনের মধ্যে শান্তি না থাকলে কথাই ঘুরতে যাবে অভি বোঝালেও যেন না করে দেয় ভাগ্যশ্রী মাধবী দেবী ভাবেন বাইরের মানুষজন তো বলছেই বাড়ির মানুষরাও যদি এটা নিয়ে বলতে শুরু করবে এর থেকে দুঃখের আর কি হতে পারে তার উপর আজ লক্ষ্মী পুজো আজকের দিনে এমন আলোচনা কেউ করে মেয়েটা তো এমনিতেই কষ্টে আছে তার উপর যদি শোনে জেঠিমা আর কাকিমা মিলে তাকে অলক্ষ্মী বলে অপবাদ দিচ্ছে আর সম্মান দেবে তো ছি ছি নিজেরা মেয়ে হয়ে আর এক মেয়েকে অসম্মান অথচ প্রতি বৃহস্পতিবার বাড়িতে দুজনেই ঘটা করে মা লক্ষ্মীর পাঁচালি পড়ে। কি জানে মা লক্ষ্মীর কেমন বিচার কথাগুলো ভাবতে ভাবতে দোতলা ঠাকুর ঘরে চলে যান মাধবী দেবী ভগবান কৃষ্ণের মূর্তিটার সামনে কাঁদতে কাঁদতে বলেন আর মেয়েটা কি দোষ করেছে যে ওকে এত শাস্তি দিচ্ছ এর থেকে কি মুক্তি নেই তুমি একটা পথ দেখাও প্রভু পিছন থেকে মা ডাক শুনে কান্না মাখানো চোখে মাধবী দেবী তাকিয়ে দেখেন ভাগ্যশ্রী এসেছে ঠাকুর ঘরে সাদা লাল শাড়ি কপালে একটা লাল লালটি পায়ে আলতা ভাগ্যশ্রীর চোখে মুখে যেন আলাদা একটা দুটি মাধবী দেবী ও বাঘ চোখে তাকিয়ে আছেন মাধবী দেবী কিছু বলতে চেয়েও যেন বলতে পারছেন না আর ভাগ্যশ্রী যেন বলে উঠল মা আজ বাড়িতে লক্ষ্মীর আরাধনা করব। তোমার আপত্তি নেই তো মাধবী দেবীর মুখে তখন চৌরা হাসি এমন দিনে লক্ষ্মীর আরাধনা করতে কে না চায় বলো তো বৌমা তোমার মতো লক্ষ্মী বৌমাই তো আমার বাড়ির লক্ষ্মী তুমি চলো আমি প্রণাম সেরে নিচে যাচ্ছি মাধবী দেবী প্রণাম সেরে নিচে এসে দেখছে সারা বাড়িতে ধূপের সুবাস বাড়িতে কি তাহলে সত্যি লক্ষ্মীর আরাধনা হতে চলেছে মাধবী দেবী ডাকতে বৌমা ও বৌমা কোথায় তুমি এই তো উপর থেকে নিচে এলে বৌমা ও বৌমা পেয়ে দেবীর দরজা খুলে ঘুম চোখে বেরিয়ে আসে ভাগ্যশ্রী চোখ কচলাতে কচলাতে জিজ্ঞেস করে আমাকে ডাকছ অনেক রাত পর্যন্ত ঘুম আসেনি এই ভোরের দিকটাই তো ঘুমিয়ে পড়েছি কিছু বলছো মা এমন সুন্দর ধূপের গন্ধ কোথা থেকে আসছে মা দেখে তখন ভাগ্যশ্রীকে দেখে মতো খেয়ে গেছে তাহলে ঠাকুর ঘরে কাকে দেখল কে তাহলে ওই কথাগুলো বলল মা লক্ষ্মী কি পরীক্ষা নিচ্ছেন সমস্ত ঘটনা মাধবী খুলে বলেন ভাগ্যশ্রীকে ভাগ্যশ্রীও ভয় পেয়ে যায় অভিরূপ শুনে বলে মা নিজে যখন চাইছেন তখন পুজো হোক মা লক্ষ্মী নিজেই আমাদের বাড়িতে এসেছিলেন ভাগ্যশ্রী ও অভিরূপের কথাতে এদিকে আলাদা হাঁড়ি হলেও একই বাড়িতে থাকে মাধবী দুই যা এমন কথা শুনে বড়ো আর ছোট জায়ের মধ্যে সে কি ব্যঙ্গ চাঁদ সুজাতা বলে মিজ লক্ষ্মী পুজোটা ভালো করে কর মা লক্ষ্মী মনে হয় আমাদের ভাগ্যষ্টির ভাগ্য ফিরিয়ে দেবে এমন কথাতে কান্না দিয়ে মাধবী দেবী ছেলেকে বলেন তাহলে আর দেরি করে লাগবে পুজোর আয়োজন তো করতে হবে অভি আমি এদিকটা সব সামলে নিচ্ছি সবার আগে দরকার প্রতিমা কুমোর টুলিতে চলে যেত সঙ্গে বৌমাকেও নিয়ে যা পছন্দ করে একটা সুন্দর প্রতিমা নিয়ে আসবে ভাগ্যশ্রীকে নিয়ে অভি আসে কুমরটলিতে কুমোরটলিতে এসে যেন সবচেয়ে বড় অপরাধ করে ফেলেছে ভাগ্যশ্রী এক পরিচিত আত্মীয়া কুমরটলিতে ভাগ্যশ্রীকে দেখে বলে ইমা মা তুমি এসেছো প্রতিমা আনতে কী জানি বাবা তুমি তো বন্ধা তাই তোমাকে বললাম তোমার শাশুড়ি মা জেনে বুঝে তোমাকে পাঠালো কি করে লক্ষ্মী আরাধনা সব আনন্দে মিনিমিশে ম্লান হয়ে যায় ভাগ্যশ্রীর কাছে কুমোরটুরি থেকে বেরিয়ে আসতে চাইলে অভি জিজ্ঞেস করে কী হলো আমার আমরা প্রতিমা নেবো না ভাগ্যশ্রীর চোখে তখন চল কি হবে মাটির প্রতিমা নিয়ে ভগবান যখন মা ডাকতে শুনতে দেননি তখন আমি তো ওপয়া। আমি চাই না আরাধনা করতে আমি বাড়ি ফিরে যাব এমন কথা কখনো বলো না ভগবান যা করে সবটা ভালোর জন্য তুমি যেটা চাইছো আমি সেটাই করব, চলো বাড়ি ফিরে যাই মাটির প্রতিমা নাই বা হলো বাড়িতে একটা লক্ষ্মীর ছবি আছে ওতেই পুজো হবে বাইকে বসে আমি বাড়িতে গিয়ে মাকে বুঝিয়ে বলল এদিকে বাড়িতে তখন লক্ষ্মী পুজোর আয়োজন চলছে খুব সুন্দর করে ঠাকুর ঘর সাজিয়েছেন দেবী ঠাকুর ঘরে খুব সুন্দর করে আলপনা এঁকেছেন প্রতিটা ঘরের চৌকা এঁকেছেন মা লক্ষ্মীর চিহ্ন নারকেল কুড়ে এমনকি নারুও বানানো হয়েছে ততক্ষণে প্রায় ঘণ্টা দিনের সময় পেরিয়ে গেছে অথচ প্রতিমা নিয়ে ফেলেনি অভি মাধবী দেবীর মনের ভিতরটা খোঁজখোঁজ করছে এত দেরি হওয়ার তো কথা নয় তাহলে কি কুমোরটুরিতে প্রতিমা পাইনি মাধবী দেবী মোবাইলটা নিয়ে কল করতে চাবে অমনি অভির ফোন ফোন রিসিভ করেই মাধবী দেবী উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করেন কী রে প্রতিমা কি পাসনি আর কত দেরি হবে আর দশ মিনিট বাড়ি ফিরে সব বলছি বাড়ি ফিরতেই সবটুকু ঘটনা শোনার পর মাধবী দেবী বললেন আজ বড় সৌভাগ্যের দিন আমার বাড়িতে তো রাজলক্ষ্মী এসেছে শাঁখটা বাজাও আমি আমার রাজলক্ষ্মীকে বরণ করে ঘরে তুলি ভাগ্যশ্রীর কোল আলো করে মিটিমিটি হাসছে রাজলক্ষ্মী মাটির প্রতিমাকে ছুতে পাইনি তাতে কি ভগবান তো ভাগ্যশ্রীর কোল ঝুলে দিয়েছেন জীবন্ত দেবীকে কুমোরডুলি থেকে ফেরার প্রতি বড্ড মন খারাপ ছিল ভাগ্যশ্রীর অভিবাইকে চেপে আস্তে আস্তে বোঝাচ্ছিল মন খারাপ করো না আজকের দিনে মন মোড়া থাকলে চলে তুমি তো বাড়ির লক্ষ্মী তুমি কি জানো না মা লক্ষ্মীর ওপর নাম ভাগ্যশ্রী ভাগ্যশ্রী এইসব সান্ত্বনার অর্থ ভালোই বোঝে কিন্তু তার বনের অবস্থা ঈশ্বর ছাড়া কেউ বুঝতে পারবে না ভাগ্যশ্রী বলে যার ভাগ্য সুন্দর না তার নাম আবার ভাগ্যশ্রী বট্ট হাস্যকর ঈশ্বর হয় সবসময় নিরাশ করেন না আশ্রালো জাগিয়ে অনেক সময় সব ইচ্ছে পূরণ করে দেন গ্রামের নির্জন মেঠোপথ ধরে আস্তে আস্তে হঠাৎ করেই কানে আসে বাচ্চার কান্না ও বিবাইক থামাতে ভাগ্যশ্রী বাইক থেকে নেমে দেখে ধানকেতের পাশে ঝোপের মধ্যে পলিথিনে মুড়ে কে বা কারা ফেলে দিয়ে চলে গেছে কন্যা সন্তানকে কি কেমন সত্য কন্যাকে খুঁজতে গিয়ে যে সত্যিকারের রাজলক্ষ্মীকে খুঁজে পাওয়া দেরি না করে তৎক্ষণাৎ কোলে তুলে নেন ভাগ্যশ্রী সত্যি তো আমাদের কারো হাতে কিছু নেই ঈশ্বর না চাইলে কোনো কিছু পাওয়া যায় না মাধবী দেবী শাঁখ বাজিয়ে লক্ষ্মীকে পূরণ করতে থাকেন করবেই না বা কেন মালকি যে নিচে থেকে আসতে চেয়েছেন